কালকে সারাদিনে একবার বারান্দাতে আসতে পারিনি, আজকে ঘুম থেকে উঠেই বারান্দাতে চলে এসেছি। বারান্দাতে না হলে একদমই ভালো লাগে না, আর কালকে সময়ই পাইনি। শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলটা তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে 9:20। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে যে বারান্দায় এসে কালকে বারান্দাতে আসতে পারিনি, চারিদিকে একটু তাকিয়ে দেখছিলাম, বেশ ভালোও লাগছিল। আর আকাশটা মেঘলা মেঘলা আছে, আর একটু চিন্তায় আছি গাড়িটা নিয়ে, কালকে যে গাড়ি এনেছি। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো তোমাদের একটু রাস্তাটা দেখিয়ে নিই। এই যে দেখো, রোদ্রু ওঠেনি আর আকাশটাও মেঘলা মেঘলা, মনে হয় বৃষ্টি হলেও হতে পারে। যাই হোক, আজকে বৃষ্টি হলেও কোনো অসুবিধে নেই, কারণ আজকে তো আর কোথাও বেরোবো না, আর কালকেও বৃষ্টি হয়নি, তো গরমটাও খুব একটা নেই, কয়েকদিন যা গরম পড়েছিল। আর এই দিকে দেখো, এই ঘরের বিছানাটা গোছানো কমপ্লিট, এই ঘরে মাই গুছিয়ে রাখে, আর ওই ঘরে বোন কিছুটা গুছিয়েছে, আর আমি শুধু মশারিটা গুছিয়ে রেখে দিয়েছি। আর বিছানা গোছানোর পরে বেড কভারটা যদি টান টান থাকে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর ওইদিকে দেখো বাবার জামা কাপড়গুলো ওখানে আছে, ওটা কাচতে দিতে হবে, মা আজকে সময় পায়নি। বোন এদিকে মাকে সবজি বানিয়ে দিচ্ছে, বাবা এনেছে মোচা। তো মোচা বানালে দেখবে কলা বাছতে হয়, তারপরে নৌকার মতো এগুলো ছাড়াতে হয়, এগুলো নিয়ে পুরো জায়গা জুড়ে আছে। তো ওইদিকে দেখো বোনের পটল বানিয়ে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আলু পটল দিয়ে আর তার সাথে পেঁপে দিয়ে রসা করবে আর মোচা ঘন্ট করবে। আর গরমের দিনে লেবু শসা এগুলো তো থাকবেই আর কি। তো সব কিছু বোনের গুছিয়ে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে মোচার মধ্যে আলু দেবে জন্য ও ছোটো ছোটো করে ডুমডুম করে আলু বানিয়ে দিচ্ছে। তো সব কিছু গুছিয়ে এখানে রেখে দিয়েছে, মা এগুলো সব রান্নাঘরে নিয়ে যাবে। আর এদিকে আমার বোন দেখো মোচা বানালে অনেকটাই খোসা বের হয় আর কি, তো সেগুলো নিয়ে এইভাবে রাখলে অসুবিধে, কারণ আমি গাড়ি নিয়ে চলাফেরা করি, মা ঘরে যায়, তো এগুলো নিয়ে এইভাবে বোন রাখেও না। বোন সব যে কাজই করুক না কেন সেটা একদম চারিদিকে মানে টিপটাপ করে কাজ করতেও বেশি ভালোবাসে। তো এগুলো তুলছে আর গল্প করছে, আর এক রাশ বোনের মুখে হাসি দেখতে পাচ্ছ না। ওই যে নতুন গাড়ি এনেছে, ও এখন চিন্তা করছে কখন গাড়িটা একটু চালাতে পারবে। কালকে তো তোমাদের বলেইছি ওই যে চার্জারের জন্য আর কি চালাতে পারছে না, তো তবু ভাবছে যে একটু চালালে ভালোই লাগতো, আনন্দই লাগতো। তো সেগুলো গল্প করছে, আর এদিকে সবজির খোসাগুলো তুলছে। তো এতগুলো খোসা তো আর গাছের দেওয়া যাবে না, তো সেগুলো এইগুলো বাহিরে রেখে আসবে। তো সেই জন্য সব কিছু এই যে গুছিয়ে মানে সামনের দিকে নিয়ে নিচ্ছে, তারপরে এই যে তুলে রাখবে। এগুলো করে আবার ঠাকুর ঘরে যাবে। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরে গোছগাছ করবে, আর মা এদিকে তাড়াতাড়ি করে রান্নাটা করে দিবে। আর জোগাড় থাকলে দেখবে রান্না করতে কিন্তু সেরকম সময় লাগে না। মোছা আনলে মোছাটা মানে রান্না করতে সময় লাগে না, খেতেও কিন্তু সময় লাগে না, কিন্তু মোছাটাকে বাছতেই কিন্তু অনেকটাই সময় লাগে। তো বোনের দেখো সব কিছু তোলা কমপ্লিট হয়ে গেলো, সবজির খোসাগুলো ও আবার এইভাবে মানে বেঁধে রেখে দিল। তো এটা আবার ওই সাইড করে রেখে দিবে, বলছে দিদিভাই একটু সাইড করে রাখি, নাহলে তোর আসতে অসুবিধা হবে। এইদিকে বোন ঠাকুর ঘরে গোছগাছ করছে, আর মা এদিকে রান্না বান্না করছে। আর আমি তো সকালে উঠে মানে বাইরে থেকে এসে ফ্রেশ হয়ে রান্নাঘরের সামনে বসে আছি। মা আমাকে কখন খেতে দেবে, তো মাকে বললাম মা খেতে দাও। তো বলছে আগে খেতে দিব না রান্নাটা বসিয়ে নিই। তো আমি বললাম ঠিক আছে, আবার বসবে আবার উঠবে, তুমি আগে আলু পটল আর পেঁপে দিয়েছে, বাবা একটা পেঁপে এনেছে জানো তো, খুব সুন্দর পেঁপেটা ছিল। তো এই তিনটে দিয়ে মা ভাবলো একটু রসা করুক। তাই মাকে বললাম তুমি যখন বসে আছো, বসে এই কাজটাই করছো, তাহলে এই কাজটাই আগে করে নাও, তারপরে আমাকে খেতে দিও, একটু তো দেরি হবেই। নিয়ে খেতে পারলে এতটা দেরি হতো না, যেহেতু আমি নিজে নিয়ে খেতে পারি না, তো সেই জন্য একটু দেরি করতেই হবে। ওইদিকে দেখো অন্নটা হয়ে গেছে, অন্নটা উপর দিয়ে রেখে দিয়েছে। তো মা ভাবছে যে একটাতে যদি রান্না বসিয়ে দিই বেলা অনেকটাই হয়েছে, বোন আবার বেরিয়ে যাবে। যেহেতু শুক্রবারের দিন আমার জন্য আমার জ্বর এসেছিলো জন্য বোন কাজে যেতে পারেনি, প্রতিদিন তো আর কাজ বাদ দিতে পারবে না, আজকে তো যেতেই হবে। তো মা ভাবছে যে একটাতে করলে অসুবিধা হবে, তো সেই জন্য মা মশলাটা দিয়ে দিল, জল দিয়ে এই আলু পটল আর পেঁপের রসাটা ওই ওভেনে দিয়ে দিবে, আর এখানে মোচা ঘন্টটা করবে আর কি, মানে সাইডেতে দুটোতে দুটো রান্না বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো মশলাটা কষিয়ে নিয়ে মা জল ঢেলে দিল। জল দিয়ে, বেশি জল দেবে না কারণ এটা রসা করবে, হালকা গামাখা গামাখাই করবে আর কি। তো সেই জন্য অল্প করে জল দিল, এই জলটা শুকিয়ে এলেই হয়ে যাবে। আর এই যে বাটিটা দেখতে পাচ্ছ না, এই বাটিটা আমার এক বান্ধবী দিয়েছিল, তোমাদের এর আগেও বলেছিলাম। বাটিটা না এত কাজের, মানে খুব সুন্দর জানো তো। ওই যে দেখলে রসাটা মা ওই দিকে দিয়ে দিয়েছে, ওটা ফুটছে, আর এদিকে মা মোচা ঘন্টাটা করবে। তো বাবা এনেছে লাল লাল বাদাম, তো মা ভাবছে যে তাহলে এই বাদাম দিয়েই মোচা ঘন্ট করি, খেতে টেস্ট লাগবে। মানে এক একটা বাদামের দানা যখন মুখে পড়ে বেশ ভালো লাগে, তো সেই জন্য মা বাদাম দিয়েই করবে। তো সেই জন্য বাদামটা আগে একটু লাল লাল করে মা ভেজে নিচ্ছে আর কি। আর ওইদিকে ছোটো ছোটো আলুগুলো সেগুলো ভেজে নেবে, কারণ হচ্ছে আলু দিয়ে বাদাম দিয়ে তারপরে আতপ চাল দিয়ে তোমার হচ্ছে করবে মোচা ঘন্ট। তো সেই জন্য দেখো বাদামটা মা একদম লাল লাল করে ভেজে নিল, নিয়ে তুলে রেখে দিল। ওই তেলেই তোমার আলুগুলো দিয়ে দিল। আর আলুগুলো একদমই ছোটো ছোটো করে দিয়েছে যাতে ভালো করে সেদ্ধ হয় আর ভাজাটাও ভালো করে হয়। তো মা একটু বেশি তেলেই আলুটা ভেজে নিচ্ছে, যেহেতু মোছাতে দেবে তো যদি আলুটা অল্প তেলে ভাজা হয় তাহলে না একটু কাঁচাও থাকে, খেতেও অত ভালো লাগে না। তো সেই জন্য একটু তেলটা বেশি দিয়েই মা আলুটা ভেজে নিচ্ছে। এই যে আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজাটা মা তুলে রাখছে, কারণ সম্বারা দিতে হবে, তো সেই জন্য আলুটা আবার পরে দেবে। তো সবগুলো আলু মা তোলা কমপ্লিট হয়ে গেল। তো এইদিকে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়নে দিল। তো ফোড়নটা ভাজা ভাজা হয়ে এসেছে, আর মা মোচাটা একটু ভাপিয়ে নিয়েছে, নিয়ে চিপে তুলে রেখে দিয়েছিল। তো এখন মোচাটা দিয়ে দিল, এর মধ্যে হলুদ দিয়েছে পরিমাণ মতো আর লবণ দিয়েছে, দিয়ে একটু ভাজা ভাজা হয়ে এলে তারপরে আতপ চালটা দিয়ে দিল। কারা কারা এরকম করে মোচা ঘন্ট করো আমাকে জানিও তো কমেন্ট করে। আমার মা এইভাবে করে, তোমরা একবার এইভাবে করে খেয়ে দেখো, মানে ভীষণ টেস্ট হয়, ভীষণ টেস্ট হয়। তো এই যে চালটা মা দিয়ে আর একটু ভেজে নেবে, ভেজে নিয়ে তারপরে জল দিয়ে মানে মশলা দিয়ে দেবে আর কি, জিরে বাটা, আদা বাটা আর একটু লঙ্কা বাটা, মশলাটা দিয়ে দিবে, দিয়ে তারপরে ভাজা ভাজা করবে আর কি। তো ওই চাল দিয়ে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে তারপরে যে দেখো পাশে রাখা আছে আলু ভাজাটা মা এখনই দিয়ে দেবে, কারণ আলুটা একটু জল দেওয়ার আগেই দিয়ে দেবে, তাহলে সেদ্ধ হয়ে যাবে। ভাজা তো হয়েছেই, সেদ্ধটাও হয়ে যাবে আর কি। তো এবার আলু দিল, দিয়ে তারপরে আবার একটু নাড়াচাড়া করছে। আর ওই যে বাদাম দেখতে মানে পেলে যে মা বাদাম ভেজে তুলে রেখেছে, সেই বাদামটাও মা এখন এই যে হাতে নিয়ে এইভাবে একটু চটকে দিয়ে দেবে, তাহলে কি বলতো বাদামগুলো আধা ভাঙ্গা একটু হয়ে যাবে আর খেতে ভালো লাগবে। আর যদি পুরো এমনিই দিত না তাহলে গোটা গোটা থাকতো আর কি, আধা ভাঙ্গা হলে বেশ ভালোও লাগে খেতে। তোমরা যদি চাও একটু আধা ভাঙ্গা করেও নিতে পারো, শিলনোড়াতে বলো কিংবা হেমলদিস্তাতে বলো, একটু বাদামটা আধা ভাঙ্গা করে নিলে না ওটাও আরও ভালো লাগে।
এটা
তো মা এইভাবে হাত দিয়ে চটকে এইভাবেই করে আর কি, সেটাই তোমাদের আর কি বললাম। তো ওই দেখো এবার সব কিছু দিয়ে ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো মা এবার মশলাটা দিয়ে দিল, ওই যে বললাম আদা বাটা, জিরে বাটা আর হচ্ছে লঙ্কা দিয়ে দিল। বেশি ঝাল ঝাল করে না, কারণ আমরা ঝাল একটু কমই খাই, আর ঝাল বিশেষ করে আমি একদমই খেতে পারি না, তো সেই জন্য মা প্রত্যেকটা রান্নাতেই একটু ঝাল কমই দেয়। তো এইদিকে রান্না তো হয়েই গেছে, তো বোন বসে আছে, মা ভোগটা বেড়ে দিয়ে যাবে আর কি। তো সেই জন্য আর ওই যে দেখো আমার ভাই সোনাকে মা সকালে পুজো দিয়েছে সব ঠাকুরকে, বেশ ভালো লাগে তাই না। তো এইদিকে বোনকে ভোগ বেড়ে দিয়ে এসেছে। তো আমার তো মানে খেতে খেতে অনেকটাই দেরি লাগে, কারণ ওই যে মা যখন হাতে কাজ কম থাকে আর কি, তখন আমাকে মাকে বলি যে মা খেতে দাও এখন। তো আমি যে সকালে যেটা খাই, আমার যেটা খেতে খুব ভালো লাগে। বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আর বলো না, সারাটা দিন আজকে গাড়ি নিয়ে ভীষণ টেনশনে ছিলাম। ওই যে একটা কথাই আছে না, ছিল না সেটা একটা টেনশন ছিল, এসেছে তো আরও অনেক টেনশন। সেই চার্জার নিয়ে আসলাম, চার্জার সেটিং করলাম, আর হচ্ছে গাড়ি চলছেও না, আলো জ্বলছেও না, কিছুই হচ্ছে না। দুপুর থেকে কন্টিনিউ চিন্তা করেই গেছি। সেই সকালে তোমাদের সামনে আসছি, তারপরে একটা দাদা আসছে, এসে চার্জারটা ঠিকঠাক করে লাগিয়ে দিয়ে গেল, দাদা চলে গেল। তারপরে একটু খেয়ে স্নানে গিয়েছিলাম। আজকে শ্যাম্পু দিয়ে স্নান করেছি, কালকে বাইরে গিয়েছিলাম, গাড়ির মধ্যে বাইরে ধুলো বালি, আর তার মধ্যে আমার মাথাতে একটু শ্যাম্পু করতেই হতো, তো সেই জন্য শ্যাম্পু করে স্নান করেছি, করে শুয়েছিলাম। শুয়ে থেকে চিন্তা করছি কেন চলছে না, কি প্রবলেম হয়েছে। ভাইকে ফোন করলাম, ভাইকে বললাম ভাই বলছে একটু চার্জ হোক, ব্যাটারিটা অনেক দিন হলো হয়তো চার্জ ছিল না, তো সেই জন্যই হয়তো চলছে না, কিছুক্ষণ চার্জ হোক।
সে ঠিক করলো কে?
হ্যাঁ, আর বোন ফার্স্ট টাইম আজকে গাড়িটা চালাতে পেরেছে, কিন্তু তোমাদেরকে দেখাতে পারিনি।
ও খুব টেনশনে ছিল।
বলো তো কেন? আমি ভীষণ টেনশনে ছিলাম। ও রাস্তাতে গাড়ি চালাচ্ছিলো তো, আর কোনো দিন এই গাড়িগুলো চালায়নি, মনে হচ্ছে কি ঠিকঠাক চালাতে পারবে তো, কিছু লেগে যাবে না তো, মানে এই করে আর টেনশন করতে করতে তোমাদের দেখাতে পারিনি। কিন্তু হ্যাঁ দেখাবো। মানে ভীষণ একটা খুশি খুশি লাগছে, ভীষণ আনন্দ লাগছে যে আমার বোন গাড়ি চালাতে পেরেছে। আমি যেহেতু এখনও উঠিনি, চালাইও নি, আমার মা বাবার একটু চিন্তা হয়ে গেছে যেন গাড়ি পেয়ে। বলে কি তোদের একা ছাড়া যাবে না, যদি কারোর সাথে লেগে যায়, রাস্তাতে সবসময় গাড়ি ঘোড়া চলে, মা বাবার একটা এক্সট্রা চিন্তা বেড়ে গেছে গাড়ি এসে। তো ফাইনালি চার্জার নিয়ে চার্জ হয়েছে বোন আসার পরে। তারপরে হ্যাঁ তোমাদের তো গল্পটা, তোমাদের তো মানে গল্পটা পুরোটা বললামই না।
দু রাউন্ড গাড়ি চালানো হয়ে গেছে।
তো তারপরে শুয়ে থেকে উঠে ভাবলাম কোনো কিছু একটা অফ করা আছে। তো বোন আসলো, আমি উঠে বসেছি। তো বোনকে বললাম দেখ তো কোথাও একটা কিছু একটা অফ করা আছে। তো বললো কি এই একটা চাবির জায়গা আছে, এই জায়গাটাতে চাবিটা দিয়ে দেখি কিছু হয় কি না। যেই মাত্র চাবি দিয়েছে সেই মাত্র সব লাইট জ্বলে উঠেছে। তারপরে বললাম ফাইনালি হয়ে গেছে। তারপরে বোন এসে ব্যাগ রেখেই গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে। ফার্স্ট টাইম বোন নিজে হাতে ড্রাইভ করলো, ফার্স্ট টাইম বোন নিজে হাতে গাড়ি চালালো। একটা ভীষণ খুশির দিন। বোন কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো। মনে হচ্ছে কি আর একটু চালিয়ে যায়, আর একটু চালিয়ে যায়। কিন্তু বাবা দোকানে চলে গেছে, আমাকে একা বেরোতে দিবে না। বা ওখান থেকে বললেন যে মেয়েদের একা বেরোতে দিবেন না, আর কিছুদিন পর আপনারা নিয়ে বাড়াবেন তারপরে। কিন্তু বাবা ভরসা করে ভয় পাচ্ছে।
আরে হ্যাঁ, কালকে ওখান থেকে বারবার করে বলে দিয়েছে মেয়েদেরকে একা ছাড়বেন না, ওরা কিছুদিন শিখুক তারপরে। তো সত্যি জীবনে যেটা করিনি সেটা, জীবনে যেটা করিনি সেটা যদি কেউ করে তো তাকে তো একটু মানে দেখে শুনেই করতে হবে, তাই না? তো সেই জন্যই একটু আনন্দই লাগছে, কারণ যেহেতু গাড়িটা চলছে সেই জন্য। আর এক সোমবারে এখানে আঠুরি মানে শিব পূজা হয়েছিল, আজকে তার আঠুরি পূজা, মানে 8 দিনের পূজা হচ্ছে। আজকে যেন এই শিব মন্দিরে একজন ঘন্টা দিয়েছে, মানে মন্দিরের সামনে বড় ঘন্টাগুলো থাকে, আমাদের পাড়ারই একটা মানে কাকু ওই ঘন্টাটা দিয়েছে, শুনলাম বাবা এসে বলল, তো ভীষণ আনন্দ। আর এগুলোর আনন্দ চোটে খাওয়া দাওয়াই হয়নি জানো, মানে একটু যে ভাত খাবো, আজকে মোচা ঘন্ট যা হয়েছে মানে খাওয়ার সময়ই পাইনি। তো খাওয়া দাওয়াটা করে নি, ঠিক আছে। কি রান্না করেছে একটু দেখিয়ে নি, তোমাদের তো দেখিয়েছি কি রান্না করেছে। তো যেটা রান্না হয়েছে তোমরা তো জানোই, এই যে মোচা ঘন্ট, আলু পেঁপে পটল দিয়ে রসা।
আজকে তো
তো মোচা ঘন্টটা বেশ ভালো হয়েছিল, সকালে একটু শুধু খেয়ে। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা ঠাকুর প্রণাম করে এসে একটু শুয়েছিলাম, শুয়ে থেকে উঠে মানে শুয়ে থেকে পায়ের কাজটা করলাম। পায়ের কাজ করে, পায়ের কাজ বলতে তোমরা তো জানোই আমার দুটো পা রোজই মানে বাঁধতে হয় আর কি, তো সেই কাজটাই করলাম। করে একটু বসলাম, বসে হচ্ছে একটু সাজুগুজু করেছি, দুই একটা রিলস বানাবো, যেহেতু মাথায় শ্যাম্পু করেছি তো সেই জন্যই আর কি। আর নতুন গাড়ির জন্য নতুন কি কেনা হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো, একটু পরেই দেখাচ্ছি তোমাদেরকে। আর এটা না ছাড়া গাড়িটা চলতো না আর কি, গাড়িটা চালানো যেত না, তো বোন তো চালিয়েছে। তো আমি একটু খুব এক্সাইটেড যদি আমি একটু পারি, তো জানি না আমি পারবো কি না, কারণ আমার বাঁ হাতটা ভালোই প্রবলেম আছে। তো দেখা যাক, তবু খুব ইচ্ছে হয় জানো তো যে যে কোনো নতুন কিছু একটু নিজে যদি পারি, সে আনন্দটা একদমই আলাদা, মানে অন্যরকম আর কি। তো বোন চালিয়েছে, তোমাদেরকে তো আমি বললামই যে আমি দেখাতে পারি না, অবশ্যই দেখাবো, এসেছে চালাবেই তো, তো তোমাদেরকে দেখাবোই অবশ্যই। আর তোমরা তো আমার পরিবার, তোমাদের সাথে সব কিছু শেয়ার করলে, তোমাদের সাথে নিয়ে চললে আমার তো ভীষণ ভালো লাগে। আর আরও কিছু তোমাদেরকে বলবো, একটু ওয়েট করো, একটু অপেক্ষা করো, সব কিছু জানতে পারবে। আর হচ্ছে
নতুন নতুন কিছু জানতে পারবে।
হ্যাঁ, নতুন নতুন কিছু জানতে পারবে, তো সেই জন্যই। আর হচ্ছে কি বলতো, সব থেকে ভালো লাগছে কি যে মানুষের যে এই ভালোবাসাটা, এই যে গিয়েছিলাম যেখানে সেখানে যে ওই দাদারা, দাদাই বলবো, দাদা কাকু এরাই ছিল আর কি। আর তোমরা একটা বন্ধু আমাকে বলেছো, একজনই বলেছো যে তোমাকে দিল তোমার বোনকে কেন দিল না। দেখো একই বাড়িরই তো পরিবারের আমরা দুই বোন, এবার ওকে একটা আমাকে একটা, একটাই দিয়েছে, এটাই তো আমাদের কাছে অনেকটা, তাই না বলো তো? কারণ হচ্ছে আমাদের একটা পেলেই আমাদের আনন্দ। দুই বোনকে একসাথে ঘুরবো, ও যখন ঘুরবে ও ঘুরুক না কেন, আর আমি যখন ঘুরবো ঘুরি না কেন, আমার তো এই যে এই চেয়ার আছে, এটা তো বসে নড়াচড়া করি, তো সেই জন্যই আর কি। তো তোমরা সঙ্গে থাকো, আমি তোমাদের এই জিনিসটা দেখাবো, ঠিক আছে? নতুন গাড়ির জন্য কি কেনা হয়েছে, এই যে নতুন গাড়ির জন্য এই যেটা কেনা হয়েছে, দেখেছো? এটা ছাড়া হচ্ছে গাড়ি মানে চলছিলই না আর কি। তো নতুন গাড়ির জন্য এই নতুন এটা কেনা হয়েছে আর কি। দেখো একটা জিনিস এসেছে, এবার মানে নতুন নতুনই যদি ঠিকঠাক আছে কিনা না দেখি তাহলে তো পরে আরও চিন্তা বেড়ে যাবে, তো সেই জন্যই আর কি। তো ভাবলাম যে না নিয়েই আসি, তো সেই জন্য নিয়ে আসা হয়েছে একটা কাকুর দোকান থেকে। কাকুটা বেশ ভালো, বলেছে নিয়ে যাও, পরে মানে কিছু দিয়েছে কিছু বলছে পরে দিলেও হবে আর কি। তো সেই জন্য আর কি নিতে পেরেছি, না হলে নিতে পারতাম না, যেহেতু কালকেই গিয়েছিলাম আবার আজকে এটা নেওয়া, তো সেই জন্যই আর কি। আর হচ্ছে সন্ধ্যাবেলা কয়েকদিন হলো না টিফিনটা করছি না, কারণ কি বলো তো, এই যে খেতে খেতে বিকেল হয়ে যাচ্ছে, মানে কয়েকটা দিন যাবৎ কী যে হয়েছে, মানে খাওয়া দাওয়া কিছু টাইম মতো হচ্ছে না। কালকে নয় বাইরে গিয়েছিলাম, আজকে যে বাড়িতে ছিলাম, মানে আজকে ওই যে তোমাদেরকে বললাম বিকেলে এই যে গাড়ি নিয়ে টেনশনে ছিলাম, মানে কিছুই সময় মতো আর হচ্ছে না, তো সেই জন্যই আর কি। আর বিকেলবেলা একটু মেঘ করেছিল, ভাবলাম ভালোই বৃষ্টি আসবে, কিন্তু সেরকম বৃষ্টি তো এলোই না, আরও গরম গুমোট একটা গরম পড়ে গেছে। তো এখন কিছু করব না, কারণ হচ্ছে খাবো না, একটু শুয়ে থেকে রেস্ট নিব, তারপরে বাবা আসবে, বাবার সাথে একটু টিভি দেখবো, দেখে তারপরে রাত্রে খাবার খেয়ে একবারে শুয়ে পড়বো। তো দুপুরে যা থাকে সেটাই রাত্রেই আমরা খাই। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা আজকে এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.